বর্তমানে কম বেশি সকলেই মুরগি পালন করে থাকেন। দেশি মুরগি পালন করতে সকলেই পছন্দ করেন, কিন্তু আমাদের সকলেরই যে একটা কমন বিষয় সমস্যা থাকে সেটা হচ্ছে মুরগি থেকে আপনারা বেশি ডিম পান না। আসলে এগুলোর কয়েকটি কারণ আছে আর এগুলোর জন্য কয়েকটি ওষুধ প্রয়োগ করতে হয়। এই ওষুধগুলো প্রয়োগ করলে মুরগির কোনো সমস্যা হবে না, বরং মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাবে। তখন আমরা বিভ্রান্তিতে পড়ে যাই, আসলে মুরগির কেন ডিম দিচ্ছে না, কেন ডিম উৎপাদন বৃদ্ধি পাচ্ছে না, আমি কি মুরগিকে বেশি খাবার খাওয়াচ্ছি না, আর এইসব বিভিন্ন ধরনের প্রশ্ন জাগে মনে। তখন আপনারা কি করবেন, কোন ওষুধ প্রয়োগ করবেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। মাসিয়াত Saika পুরো ভিডিও জুড়ে আপনাদের আলোচনায় থাকবো। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক আর অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। একটা কথা বলি বন্ধুরা, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা তো মনে হয় পুরো ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরো ভিডিও দেখেন না তারা ভিডিওতে কি বলা হয়েছে তারা কিছুই বুঝতে পারে না, পরে তারা কিছুই বুঝতে পারে না আর বলে যে ভিডিওটি উপকৃত নয়। তো বন্ধুরা চলে যাই মূল আলোচনায়। বন্ধুরা, মুরগি পালন করতে সকলেই পছন্দ করেন। মুরগি পালন সেটি যদি হয় দেশি মুরগি তাহলে আরও ভালো হয়, কারণ দেশি মুরগি পালন করলে দেশি মুরগিতে খাওয়ার খরচ কম লাগে, প্রাকৃতিকভাবে পালন করা যায়, আবদ্ধ অবস্থায় পালন করা যায়, বিভিন্নভাবে দেশি মুরগি পালন করা যায়। তো বন্ধুরা, দেশি মুরগি কিংবা যে কোনো মুরগি পালন করুন না কেন, অনেক মুরগি আছে ডিমের উৎপাদন আপনারা পান না, তখন আপনারা কি করবেন সেটা আপনারা কিছুই ভেবে পান না, যার ফলে মুরগি পালন এক পর্যায়ে ছেড়ে দেন এবং বলেন যে দেশি মুরগি পালনের লস। তো দেশি মুরগি পালনে কখনোই লস নয়, কিন্তু আপনি সঠিকভাবে পালন করতে পারছেন না সেটা বলতে পারেন। কারণ দেশি মুরগি পালন করলে অবশ্যই দেশি মুরগি কয়েকটি টিপস মেনে চলতে হবে, আর অবশ্যই দেশি মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি হবে কয়েকটি টিপস মানলেই। তো সব কিছু থাকছে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায়। বন্ধুরা, দেশি মুরগি পালন করলেই হবে না, দেশি মুরগিকে ক্যালসিয়াম জনিত বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াতে হবে। আপনার মুরগি যদি ডিম না দেয়, আপনার মুরগিকে আপনি ক্যালসিয়ামজনিত বিভিন্ন ওষুধ খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি হবে। অনেকেই ভাবতে পারেন এই ওষুধগুলো খাওয়ালে মনে হয় আমার মুরগি অসুস্থ হয়ে যাবে, আমার মুরগি ডিম দিবে না। এইসব ভুল ধারণা একদম বাদ দেন, কারণ এইসব ওষুধ খাওয়ালে আপনার অবশ্যই ডিমের উৎপাদন অনেক বৃদ্ধি পাবে। আপনার মুরগির ডিম বেশি দিবে, আগের তুলনায় ডিম বেশি দিবে, খাওয়ার বেশি খাবে, তারপর অবশ্যই ডিমে অনেক বড় হবে। তো বন্ধুরা, আবদ্ধ পদ্ধতিতে মুরগি পালন করলে, দেশি মুরগি পালন করলে নিয়মিত কয়েকটি ভিটামিন ওষুধ খাওয়াতে হয়, যার ফলে মুরগিগুলো ডিম উৎপাদন বৃদ্ধি পায় এবং ডিমের সাইজ অনেক বড় হয়। তো সেই ওষুধগুলোর নাম হচ্ছে, ওষুধের নাম AD3। সাপ্তাহিক আপনারা কতবার দিবেন? সপ্তাহে 2 দিন সকালে পানির সাথে মিশিয়ে দিলে ভালো হয়, সপ্তাহে 2 দিন। প্রয়োগ মাত্রা 2 লিটার পানিতে 1 মিলি আপনারা মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি 2 লিটার পানির সাথে 1 মিলি একসাথ করে দিবেন। তারপর বন্ধুরা যেটা, সেটা হচ্ছে লিভার টনিক। সপ্তাহে একদিন সকালে পানির সাথে মিশিয়ে দেবেন। 3 লিটার পানির সাথে 1 মিলি মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা তারপর আপনারা যেটি দেবেন সেটা হচ্ছে ইসেল। এক সপ্তাহ অন্তর পর পর 2 দিন 2 লিটার পানির সাথে 1 মিলি জিঙ্ক সপ্তাহে একদিন সকালের পানির সাথে মিশিয়ে দিবেন। 1 লিটার পানিতে 1 মিলি ক্যালসিয়াম সপ্তাহে একদিন বিকেলের পানির সাথে মিশিয়ে দেবেন, 1 লিটার পানিতে 1 মিলি। যে কয়েকটি ওষুধের নাম বলেছি এগুলো আপনারা কোন জায়গা থেকে কিনবেন? এই ওষুধগুলো আপনারা অবশ্যই ভেটেরিনারি দোকানে পাবেন। ভেটেরিনারি দোকানে একটু দাম দিয়ে কিনে নিতে হবে, তবে দাম দিয়ে কিনলে ভালো হবে, কারণ এগুলোতে খুব কার্যকরী একটি ওষুধ আপনারা ভেটেরিনারি দোকান থেকে কিনে নেবেন। অবশ্যই এই ওষুধগুলো খাওয়ালে 100% আপনার মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাবে। তবে এখানে একটা কথা বলা হয়নি, আপনার মুরগি অনুযায়ী, আপনার মুরগি যদি বেশি থাকে তাহলে আপনার মুরগি অনুযায়ী আপনি বেশি দিবেন, এখানে পরিমাণটা বাড়িয়ে দিবেন এবং ওষুধের পরিমাণ বাড়িয়ে দিবেন, পানির পরিমাণ বাড়িয়ে নেবেন। তো অবশ্যই এই টিপসগুলো কিন্তু মেনে চলতে হবে। মুরগির ও ডিম উৎপাদন বৃদ্ধি করতে চান তাহলে এই ওষুধগুলো খাওয়ান। আপনি যদি একটা কোর্স পূর্ণ করেন তাহলে দেখবেন আপনার মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি হবে। তবে এখানে একটা সমস্যা হতে পারে, মুরগি অনেক ডিম দিবে কিন্তু মুরগি কুচে আসবে না, যার ফলে অনেকে হয়তো বিভ্রান্তিতে পড়ে যাবেন, মুরগি কুচে না আসলে কি হবে। আসলে খাওয়ান, মুরগি যদি মুরগি থেকে বেশি ডিম পেতে হলে ওষুধগুলো খাওয়ান, কয়েকদিন খাওয়ান, তাহলে দেখবেন রেগুলার মুরগিগুলো ডিম দেওয়ার পর আপনারা কোর্সটা কমপ্লিট করে আবার মুরগিকে ওষুধগুলো খাওয়াবেন না, তাহলে দেখবেন আপনার কুচে মুরগিগুলো কুচে আসবে। তো এই ওষুধগুলো কিন্তু আপনারা একদম খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ এগুলো খুবই কার্যকরী ওষুধ আর মুরগির শরীরে খুব সহজে এগুলোর মাধ্যমে কিন্তু মুরগি বেশি ডিম দেয়। আসলে আমরা যখন মুরগি পালন করি, মুরগি যখন ডিম দেয় না তখন আমরা লসের সম্মুখীন হই। আমরা ভাবি যে মুরগিতে অনেক লস, কিন্তু আসলে দেশি মুরগিতে অত লস নয়। চেষ্টা করলে সবই সম্ভব। আপনি যদি মুরগিকে এই ওষুধগুলো খাওয়ান আর যদি আপনি এই কয়েকটি টিপস মেনে চলেন তাহলে কিন্তু আপনার দেশি মুরগিকে আপনি খুব সুন্দরভাবে পালন করতে পারবেন এবং দেশি মুরগি থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। মাস শেষে ভালো একটা টাকা অ্যামাউন্ট পাবেন, যা দিয়ে আপনার সংসারও চলে যেতে পারে। তো বন্ধুরা, এভাবে কিন্তু পালন করলে আপনার অনেক লাভ হবে। এইসব ওষুধ খাওয়ালে কিন্তু মুরগির কোনো ধরনের অসুবিধা হবে না, কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবে না। মুরগি আরও বেশি, মুরগি বেশি ডিম দিবে। তবে এভাবে পালন করলে আপনার অবশ্যই মুরগি আবদ্ধ অবস্থায় খুব ভালো থাকবে। আপনি আবদ্ধ অবস্থায় পালন করুন কিংবা প্রাকৃতিক অবস্থায় পালন করুন, মানে ছেড়ে যেটাকে আমরা বলি, তো এই ওষুধগুলো কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। প্রয়োগ করলে কিন্তু খুবই ভালো হবে, আপনার মুরগি বেশি ডিম দেবে। মুরগি পালন করলে যখন মুরগি ডিম দেয় না তখন আমরা লসের সম্মুখীন হই। তখন দেখা যায় মুরগিগুলো ডিম দিচ্ছে না, একদিন ডিম দিল, 4 দিন ডিম দিল না, কিংবা ডিমের সাইজ অনেক ছোট, কিংবা চাম ডিম দিল যেগুলো মানে যেটাকে আমরা চামড়া বলি, সেটা একদম পাতলা। তো এইসব সমস্যা কিন্তু একদম সমাধান হয়ে যাবে এই কয়েকটি ওষুধের মাধ্যমে। এই কয়েকটি ওষুধ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে এসে খাবারের মধ্যে আপনারা যেটা দিবেন মুরগিকে আপনারা কোর্স ভাগ করে নেবেন। সকালবেলা আপনারা মুরগিকে শুকনা খাবার, দুপুরবেলা ভিজা খাবার, বিকালবেলা শুকনা খাবার দিবেন। তবে এখানে ফিডটা রাখা জরুরি, কারণ মুরগির শরীরে অনেক সময় দেখা যায় ডিম দিতে দিতে ক্যালসিয়াম কমে যায়, যার ফলে মুরগি এক পর্যায়ে ডিম দেয় না। অবশ্যই মুরগিকে ক্যালসিয়ামজনিত ফিডটা খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার মুরগি সবসময় ওজন বেশি থাকছে, ডিমও দিচ্ছে এবং শরীরও ওদের মানে শারীরিক ফিটনেসটাও ভালো থাকছে। অবশ্যই মুরগির সাথে ফিডটা রাখার চেষ্টা করবেন, তবে পরিমাণে বেশি নয়। পরিমাণে বেশি হলে মুরগির শরীরে অতিরিক্ত চর্বি জমে যাবে, যার ফলে মুরগিগুলো এক টাইমে দেখা যাবে ডিম দেবে না। তো বন্ধুরা, অবশ্যই মুরগির খাবার ম্যানেজমেন্ট যাতে ভালো হয় সেদিকেও খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় মুরগির কৃমিনাশক সমস্যা হয়, যার ফলে মুরগি ডিম দেয় না। সেজন্য আপনারা অবশ্যই মুরগিকে কৃমির ডোজটা কমপ্লিট করবেন আর অবশ্যই কৃমির ওষুধ খাওয়াবেন। কৃমিনাশক ওষুধ মুরগিকে প্রতি 3 মাস অন্তর অন্তর খাওয়ানো হয়, সেই কোর্সটা আপনারা কমপ্লিট করবেন। অনেক সময় দেখা যায় এই ভয়ঙ্কর কৃমির কারণে মুরগি ডিম দেয় না। মুরগি একদিন ডিম দিল, 5 দিন দিল না, কিংবা অনেকগুলো মুরগি ডিমই দিল না, কিন্তু মুরগি শারীরিকভাবে সুস্থ। তো এইসব সমস্যা হতে পারে কৃমির কারণে। অবশ্যই মুরগিকে কৃমির ওষুধ দিবেন, কারণ অনেকে আছে যে কৃমির ওষুধ দেন না, তো অবশ্যই কৃমির ওষুধ দিতে হবে। মুরগির খাবার ম্যানেজমেন্ট যেন ভালো হয়, মুরগিকে অবশ্যই কৃমিনাশক ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, আর নাহলে ভ্যাকসিন করবেন। আর মুরগিকে অবশ্যই প্রতিটি ভ্যাকসিন করার চেষ্টা করবেন। মুরগি থেকে বেশি ডিম পেতে হলে অবশ্যই এই কয়েকটি টিপস মেনে চলতে হবে আর ওই কয়েকটি ওষুধ খাওয়াতে হবে। তবে এখানে সবগুলো ওষুধ খাওয়ানোর কথা বলছি না, এগুলো সপ্তাহের পর সপ্তাহে আমি খুব সুন্দরভাবে গুছিয়ে বলে দেওয়ার চেষ্টা করেছি, সেভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সাপ্তাহিক অনেকগুলো আছে সাপ্তাহিক, অনেকগুলো আছে মাসিক, তো এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, কোর্সটা পূর্ণ করবেন, তাহলেই দেখবেন আপনার মুরগির ডিম উৎপাদন খুবই বৃদ্ধি হবে এবং খুব বেশি ডিম দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, আর অবশ্যই পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।